হ্যালো সবাইকে, অনেক দিনের আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসলে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে শেয়ার করা হয়নি। তো আজকে গ্যালারিতে দেখতে পেয়ে ভাবলাম ভয়েস ওভার দিয়ে এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো ভিডিওটা ছিল পয়লা বৈশাখের আগের দিন, মানে মহাবিষুর দিন। তো ওই দিন তো আমরা নিরামিষ খাই, ওই দিন না শুধু দুই দিনই নিরামিষ খাওয়া হয়। তো দেখো আমার রান্নাঘর পুরো একদম ক্লিন, বড় রুম মানে আমাদের বেডরুমও একদম ক্লিন। তারপর সব কিছু ঘর দুয়ার মোছা টোছা করে স্নান করে ফেলেছিলাম। তখন ঘড়িতে বাজছিল সকাল 6:30। তারপর আমি চলে আসলাম আমার ছেলের রুমে যে একটা ঠাকুর আসন আছে, ওইখানে তো আমি ফুল দিয়ে ধূপধুনো দেখাই, তো ওই কাজটি করতে আসলাম। আর ওই দিন অনেক ফুল ফুটেছিল, তো এদিকে আমিও ঠাকুর আসনে ফুল দিচ্ছি, আর উপরে আমার শাশুড়ি মা ঠাকুর ঘরে পুজো দিয়ে দিচ্ছেন আর মালাও বানিয়ে নেবেন। তো আমার দেওরের মেয়ে আর আমার শাশুড়ি মা মিলে ফুলের মালা গাঁথলো। তো ওই দিন তো আমরা দরজায় দরজায় মালা দিই। তো তোমরা কারা কারা দরজায় দরজায় ওই দিন মালা দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যাদের গরু আছে তারা তো গরু গলায় মালা দেয়, তো আমাদের তো আর গরু নেই, তো আমরা ঘরে দরজায় দরজায় মালা দিলাম, চালের ড্রাম ওই সব জায়গাতে আমরা মালা দিলাম। তো এদিকে দেখো আমার ঠাকুরকে ধূপধুনো দেখানো কমপ্লিট। আর ঠাকুরের আসনে অনেক ফুল দিলে আসলে আসনটা দেখতে খুবই ভালো লাগে। তো দেখো ঠাকুরের আসনটা অনেক রকমের জবা ফুল দিয়ে সাজিয়ে দিলাম, খুবই ভালো লাগছিল। আর তারপর আমি আমার শাশুড়ি মা আর আমার দেওরের মেয়ে মিলে যে মালাগুলি বানিয়েছিল সেগুলি আমি চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় দরজায় লাগিয়ে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা একটু পারলে কমেন্ট করে বলো। তো অনেক দিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু আমি চলে গেলাম রান্নাঘরে। আর ওই দিন কিন্তু সব কিছুই নিরামিষ রান্না হয়েছিল। রান্না হয়েছিল মুগ ডাল আম দিয়ে, তারপর উচ্ছে আলু ভাজা, তারপর রান্না হয়েছিল একটা নিরামিষ সবজি, কাঁঠালের সবজি, তারপর রান্না হয়েছিল শাক। তো এই দেখো আমাদের চালের ড্রামটা এখানে মালা দিয়েছি। তো এদিকে দেখো আমার ভাত হয়ে যাচ্ছে, আরেকদিকে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। আর তারপর আমার নিরামিষ সবজি টবজি সব কিছু কিন্তু কাটা হয়ে গিয়েছিল। তো তারপর আমি কিন্তু আবার চাও খেয়ে নিচ্ছি একদিকে। তো দেখো শাকও রান্না হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আরেকটা কথা, আমি যখন রান্না করি না তখনই কিন্তু আমার পাশে আমার রমি বসে থাকে। তা সকালে রান্না করি আর বিকালে রান্না করি, যখনই রান্না করি ও কিন্তু আমার পাশে বসে থাকে। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আজকে ভিডিওটা কিন্তু ভালো লাগলে একটা লাইক করতে বলো না, আর কমেন্ট করতে একদমই ভুলবে না। তবে সবাই সুস্থ থাকবে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সকাল সকাল কিন্তু আমাদের ঘরে অনেক রৌদ্র আসে। দেখো ঘরটা একদম আলো হয়ে রয়েছে। আর ঘড়িতে তখন বাজছিল 8:30। টাটা।